যে সিলেটের সবচেয়ে বড় যদি সুপার মার্কেট বলা হয় তাহলে এই মাসালা সুপার মার্কেট, যেটি আসলে ইউকের বড় একটি কোম্পানি এবং ইউকেতে তাদের বেশ কয়েকটি সুপার শপ রয়েছে। কিন্তু এবার মাসালা বাজার তারা সিলেটে আপনারা জানেন যে গত 2 বছর থেকেই প্রায় উপশহর এবং সুবিদ বাজারে এই মাসালা বাজারের শাখা আগামীতে হয়তো তারা আরো বৃদ্ধি করবে। এবং এবার মাসালা বাজারের নতুনভাবে আসলে কিছু কিছু অফার নিয়ে এসেছে, যেটি সবচেয়ে বেশি আসলে গরুর মাংস, মোরগ, মাছ এগুলাতে আসলে তারা নিয়ে এসেছে। কারণ এই পণ্যগুলো যদি আপনারা আসলে ক্রয় করেন তাহলে খুব কম প্রাইস বলতে আর আসলে বাজারের তুলনায় যে মূল্যগুলো রয়েছে সেগুলো থেকে অনেক কম। বিশেষ করে গরু মাংস তারা 729 টাকা সহ আরো অন্যান্য প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোতে আসলে তারা বিভিন্নভাবে অফার দিচ্ছে, একটি কিনলে আরেকটি free, buy one get one free. এছাড়া আসলে একটি সুপার শপে যত ধরনের পণ্য বা প্রোডাক্ট আছে সেগুলোতে সব ধরনের অফার রয়েছে, গিফট রয়েছে। সো আপনি যদি চান তাহলে অবশ্যই সিলেটের যে সুবিদ বাজার উপশহরে যে মাসালা বাজার রয়েছে সেখানে আপনি আসতে পারেন।
আমরা তো উপশহর পয়লা শুরু করছিলাম, তার বাদে সুবিদ বাজার। নেক্সট প্ল্যান আমরা রইল গিয়া যে আমরা মেজর টিলা ওপেন করতাম একটা শপ। অলমোস্ট আমরা মেজর টিলা আসলে ডিজাইনও হয়ে গেছে, মেজর টিলার শপর খুব তাড়াতাড়িও আমরা ওপেন করে নিলাম মেজর টিলা। আমরা সিলেট শহরও মিনিমাম এক 20টা শপ করার আমরা ইচ্ছা আছে, যে সিলেট শহরও 20টা শপ করতাম।
আচ্ছা, মাসালা বাজার তো লন্ডন বেশ কয়েকটা শাখা আছে, এটা সেম কিতা সিলেট করা হইব?
জি। জি জি, সেম বছর প্ল্যান হইল গিয়া যে দেশেও আরো এক্সপান্ড করতা মাসালা বাজার।
তারা আসলে অফারগুলো কিতা?
দুইটা আউটলেট হয়, আমরা আসলে অফার রান করলে একটা আউটলেটও করি না, আমরা দুইটা আউটলেট রান করছি অফার। আসলে এই গরমের মাঝে প্লাস যে পরিমাণ প্রাইস হাইক হয়েছে বাজারও, সব মিলে আমরা চাইলাম আর কি একটু মানুষে একটা স্বস্তির ভিতরে বাজার করুক, দ্রব্যমূল্য একটু নিয়ন্ত্রণের ভিতরে থাকুক, মানুষ যাতে কম দামে কম্পেয়ার করিয়া বাজার করতে পারে, এর লাগে আসলে আমরা অফারটা দেওয়া।
কিতা অফার?
আমরা মেইনলি অফার দিছি পেরিসেবল প্রোডাক্ট যেগুলো আছে, এমনি অফার হিউজ আছে। মেইনলি আমরা গরুর মাংস 729 করে বেচলাম, ব্রয়লার চিকেন যেটা 335 টাকা করে বেচলাম কেজি, তারপরে হচ্ছে খাসির মাংস যেটা, এটা আমরা 995 টাকা কেজি বেচলাম, যেটা আশা করি সবচেয়ে কম ও সুপার শপের মাঝে। আমি কইমু আসলে কম্পেয়ার করে দেখতা সব সুপার শপ কাস্টমার হলে দেখে, এরপরে যেখানে কম হয় আমরা এখানে যদি সবচেয়ে কম হয় আমরা এখান থেকে বাজার করতাম।
আচ্ছা,
অলমোস্ট 800 750 টাকা বিক্রি হয়, আমরা 729 টাকা শুরু করছি আর কি। প্লাস অনেক সময় আমরাও ছাড়ি, অনেক কিছু মার্জিন লাভ করি না, অনেক সময় কম লাভে আমরা ছাড়ি দিই। বিজনেস পলিসি বলতে অ্যাকচুয়ালি আসলে কাস্টমারের বেট নিলে এটা এক্সট্রা একটা বার্ডেন হয়ে যায় কাস্টমারের কাছে। যেমন আপনার কাছ থেকে যদি আমি 100 টাকা 5 টাকা নেই, এটা অ্যামাউন্টটা এখন 100 টাকার বাজার করলে আপনি বোঝা যাইতো না। যখন আপনি এক মাসের বাজার করবা, একলগে 5000 6000 টাকা বাজার করবা, তখন দেখা যায় অ্যামাউন্টটা একটা বিগ অ্যামাউন্ট হয়ে যায়, 500 টাকা বা 200 টাকা 300 টাকা। তখন এটা কাস্টমারের একটা মানে মনে করেন তার একটা চার্জও হয়ে যায় এটা, যে তাইন এক্সট্রা একটা পে কররা 5000 টাকার বাজার করিয়া আমার এখানে। তো অ্যাকচুয়ালি আমরা এখানে এটা নাই, আমরা যেটা এক্সট্রা হয় এটা আমরা পে করিয়া দিলাই, ভ্যাট যেটা এটা। আর ফুড নন ফুড তো হিউজ অফার আছে এগুলা। এরপরে মেইন হলো গিয়ে আমরা নিজস্ব ব্র্যান্ড যেটা ক্রাউন ফার্ম, ক্রাউন ফার্ম পরোটাত buy one get one offer আছে আমরা, ডাইল ফুরি, আলু ফুরি, তারপরে হইলো ভেজিটেবল স্প্রিং রোল, এগুলা তো আমরা অফার আছে। ফ্রেঞ্চ ফ্রাই 1 কেজির লগে হাফ কেজি ফ্রি আছে। এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট। কিয়ামর কুকারিজ যদি কিনেন ফ্ল্যাট 5% ডিসকাউন্ট। আরএফএল এর যে কোনো প্রোডাক্ট কিনেন আমরা এখান থেকে ফ্ল্যাট 5% ছাড় পাইবা। জমজমর, জমজম একটা ব্র্যান্ড আছে, এটার যদি প্রোডাক্ট কিনেন ফ্ল্যাট 5% ছাড় পাইবা। কোয়ালিটি খুবই ভালো আর প্রোডাক্টর খুবই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এটা 5%। এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলা পার্সেন্টেজে ছাড় আছে। ছাতা কিনলে বৃষ্টির মাঝে আমরা এখানে ডিসকাউন্ট আছে বৃষ্টির, মানে আমরা সব দিক থেকে চিন্তা করিয়া, কাস্টমারের কথা চিন্তা করিয়া আমরা আসলে অফারগুলা ক্রিয়েট করছি। সবও আছে অলমোস্ট। আর হিউজ প্রোডাক্টের উপরে আরো অফার চলে, buy one get one, buy two get one. আপনি সামনে কাউন্টার দেখতে পারবা, যেমন প্রচুর প্রোডাক্টের উপরে অফার চলে, buy one get one, buy two get one, price কাটর অফার চলে।
এই অফারটাতে আমরা কাস্টমারদের সুবিধার জন্য, কারণ পরোটাতে একটার সাথে আরেকটা ফ্রি সাধারণত হয় না, যেটা আমরা ওপেনিং এর টাইমে একবার দিছি, এখন আবার আনছি।
পরোটা?
হ্যাঁ, পরোটা একটার সাথে একটা ফ্রি।
এই পরোটাটা কি পরোটা?
হ্যাঁ, পরোটাটা আসলে এটা আমরা দেশের বাইরে দেই, আমাদের কোম্পানির নিজস্ব পরোটা, ক্রাউন ফার্মসের, ক্রাউনের পরোটা একটার সাথে একটা ফ্রি, 20 পিসের সাথে 5 পিসের এক একটা ফ্রি। আবার ফ্রেঞ্চ ফ্রাই আছে আপনার 1 কেজির সাথে হাফ কেজি ফ্রি। ওইটাও অন্য কোনো কোম্পানিতে হয় না, যেটা শুধুমাত্র আমাদের মাসালা বাজারে। মেইন ব্রাঞ্চ হচ্ছে ইউকেতে। 5 litre all Italia sunflower oil, ওইটাতে আমরা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা অন্য কোনো সুপার শপে নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 300 টাকা?
300 টাকা ডিসকাউন্ট, কারণ আমরা কিনছি কমে, যার কারণে কাস্টমারদেরকে কমে দিতে পারছি। প্রফিট করতেছি না বললে ভুল হবে, মানে একদম সামান্য প্রফিটে। আর এছাড়াও আরো বিভিন্ন কিছু চিনি গুঁড়া, চাল, চিনি, যেমন আমরা নর্মাল চিনিটা 128 টাকা করে আজকে। আর এছাড়া তো অন্যান্য কিছু তো অফার আছে, আটা ময়দাতে, তারপরে চিনি, আমাদের huge offer, biscuit buy two get one, তারপরে আপনার নুডলস আছে buy two get one, drinks আছে আপনার একটার সাথে একটা ফ্রি, যেমন প্রাণ আপ 2 লিটারের সাথে 1 লিটার ফ্রি, ম্যাক্স কোলা 2 লিটারের সাথে 1 লিটার ফ্রি। হ্যাঁ, বাংলাদেশি পণ্য। এখন মানুষ বাংলাদেশি পণ্যটা চাচ্ছে। ইউকে প্রোডাক্ট ছাড়াও অন্যান্য দেশের প্রোডাক্টও আছে, যেমন স্পেনের অনেক তেল আছে আমাদের এখানে, তুর্কির অনেক তেল আছে। এটা 15 দিন ব্যাপী চলবে আমাদের।
15 দিন।
15 দিন চলবে আমাদের। ওই যে বললাম কিছুক্ষণ আগে যে 6 মাস পূর্তি উপলক্ষে আমাদের এই বিগ অফারটা দেওয়া হয়েছে আর কি।
সিলেটবাসী যেহেতু আসলে শপটি সুবিদ বাজার এবং উপশহর, সো সিলেটের যারা গ্রাহক কাস্টমার যা আছে, ক্রেতা আছে, তাদের উদ্দেশ্যে আসলে শপ থেকে কি বলবেন?
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আপনি যদি মাসালা বাজারে বাজার করেন তাহলে স্বস্তির নিঃশ্বাস পাবেন। আমরা অনেক কিছু একদম কাঁচামাল থেকে শুরু করে মাছ, মাংস, আলু, পেঁয়াজ, তেল, ওইগুলা সব কিছুতে আমাদের ডিসকাউন্ট তো আছেই এবং স্বল্প মূল্যে আমরা দিচ্ছি, যা মানে বাইরের অনেক পাইকারি দোকানও দিতে পারতেছে না, যেটা আমরা করতেছি। আমরা নর্মালি কাস্টমারদের জন্য, কাস্টমারদের সুবিধার জন্য আমরা সবসময় কাজ করে থাকি। আর কাস্টমাররা আমাদের পাশে থাকলে আমরাও কাস্টমারদের পাশে থাকবো ইনশাল্লাহ।